বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে হোয়াটসঅ্যাপ ব্যবহারে নিষেধাজ্ঞা, অফিসিয়াল যোগাযোগে মাইক্রোসফট টিমস বাধ্যতামূলক। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তাদের অভ্যন্তরীণ যোগাযোগে হোয়াটসঅ্যাপ ব্যবহারে আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা জারি করেছে। সাইবার নিরাপত্তা ও ডেটা সুরক্ষার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। সম্প্রতি এয়ারলাইন্সটির IT বিভাগ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়, সব কর্মকর্তা কর্মচারীকে অফিসিয়াল যোগাযোগের জন্য এখন থেকে মাইক্রোসফট টিমস ব্যবহার করতে হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, মাইক্রোসফট টিমস বিশ্বব্যাপী স্বীকৃত একটি নিরাপদ ও পেশাদার যোগাযোগ মাধ্যম, যা পাঠ্য বার্তা, অডিও ও ভিডিও কল, ফাইল আদান প্রদান সহ বিভিন্ন কর্পোরেট সুবিধা প্রদান করে। বিমানের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক এ বি এম রোশন কবির জানান, কর্পোরেট যোগাযোগ ও ভার্চুয়াল মিটিং পরিচালনার জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ইতোমধ্যে মাইক্রোসফটের সঙ্গে একটি আনুষ্ঠানিক চুক্তি সম্পন্ন করেছে।